হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Techland BD. আজকে সকাল সকালই চলে আসলাম আপনাদের মাঝে একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ রানা ভাই সকাল সকালই আমার ঘুম ভেঙে বলতেছে যে আজকে কিছু বিল্ড করব যেটা কিনা লাখ টাকার উপরে হবে। কি লাখ টাকা? আমি যেটা রানা ভাইকে জিজ্ঞেস করলাম, তো রানা ভাই বলল যে আমাদের আজকের ভিডিওতেও ৪টা পিসি হবে, বাট এটার ভিতরে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে ৪টা পিসি কিন্তু হোয়াইট হবে ফুল। সো ফুল হোয়াইট একটি বিল্ড দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো ভিডিওটা আসলেই ইন্টারেস্টিং আমার কাছে যেটা মনে হয়েছে, কারণ এটার ভিতরে অনেক হেভি বিল্ড রয়েছে। যে ৪টা বিল্ড রয়েছে আমাদের সবগুলোই কিন্তু হেভি, প্রচুর হেভি। 4060, 4070 পর্যন্ত গেছে এই বিল্ডে। সো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি এবং রানা ভাই আছি আপনাদের সাথে। আজকে ফার্স্ট বিল্ডটিতে থাকছে কিন্তু পুরো হোয়াইট একটি বিল্ড, যেটা কিনা 4060 দিয়ে, ওটাও আবার হোয়াইট। তো আজকের এই ভিডিওতে এই বিল্ডটিতে কি কি স্পেক রয়েছে সেটি সম্পর্কে বলবে আমাদের রানা ভাই।
আচ্ছা, আমরা হচ্ছে স্পেকগুলো নিয়ে এখন কথা বলবো। এখানে সর্বপ্রথম হচ্ছে আমরা প্রসেসরটা নিয়ে কথা বলবো। প্রসেসর হিসেবে রেখেছি হচ্ছে আমরা রাইজেন 7-এর রাইজেন 7 7700, যেটা হচ্ছে 8 কোর 16 থ্রেড, 3 বছর ওয়ারেন্টি সহ M5 এর একটা প্রসেসর। এর পরবর্তীতে হচ্ছে আমরা মাদারবোর্ডে চলে যাব। মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে আমরা আমাদের MSI ব্র্যান্ডের B650M gaming plus WiFi, যেটা হচ্ছে আপনার 4টা র্যামের স্লট, 2টা NVMe SSD slot আছে। এটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি সহ পাবেন। পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের র্যাম। র্যাম হিসেবে রেখেছি আমরা PNY ব্র্যান্ডের মাইক্রো XLR 8 16 GB 6000 megahertz. এটা হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। টোটাল আমাদের সবকিছুই কিন্তু হোয়াইট, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র হচ্ছে আমরা আসলে পাওয়ার সাপ্লাইটা এটার সাথে হোয়াইট ম্যানেজ করতে পারিনি, তবে হচ্ছে মোটামুটি সবগুলো আমরা হোয়াইট রেখেছি। এরপর হচ্ছে আমাদের পরবর্তী কম্পোনেন্ট, আমরা আমাদের এসএসডিতে চলে যাব। এসএসডি হিসেবে রেখেছি হচ্ছে আমরা আমাদের কিংস্টন ব্র্যান্ডের NV3 1 TB। এটা হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এর পরবর্তী কম্পোনেন্ট আমরা চলে যাই আমাদের গ্রাফিক্স কার্ডে, যেটা হচ্ছে আমাদের I game কালারফুলের I গেমের আপনার হচ্ছে 4060 আলট্রা, যেটা হচ্ছে ওসি এডিশন হোয়াইট কালার।
বিগ বস
এটা হচ্ছে 3 ফ্যানের 8 জিবি ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। বিল্ডিতে হচ্ছে কুলার হিসেবে রেখেছি ডিপ কুলের ক্যাসেল 240 EX ARGB white colour, যেটা হচ্ছে আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের লাস্ট, যেটা পাওয়ার সাপ্লাই, হ্যাঁ, হোয়াইটটা মেলাতে পারিনি।
যেটা আমরা মিলাতে পারি
এটা হচ্ছে আমাদের অ্যান্টিক ব্র্যান্ডের অ্যাটম B650। এটা হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 80+ ব্রোঞ্জের এবং হচ্ছে বার্ন ওয়ারেন্টি সহ।
এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের কেসিং। লাস্ট আমাদের যে কম্পোনেন্টটা কেসিং, কেসিং হিসেবে রেখেছি আমরা হচ্ছে কর্সিয়ার ব্র্যান্ডের 4000D airflow mid tower, যেটা হোয়াইট কালার। এটা তো হচ্ছে আপনারা দুইটা ফ্যান পাবেন এবং সামনে মেশ, সাইডে টেম্পার গ্লাস সহ থাকবে।
4000D মূলত আমরা সবাই জানি যে একটি হেভি এবং ভালো বিল্ড কোয়ালিটির একটি কেসিং, যেটা মনে করেন আপনি যদি ফেলেও দেন তারপরেও ভাঙার সম্ভাবনা খুবই কম। তো এটার জন্য এই বিল্ডে আমরা এই কেসিংটি অ্যাড করেছি মূলত। তো এইটা পুরো বিল্ডটি আমাদের টোটাল কত আসছে?
টোটাল বিলটা থাকবে হচ্ছে আমাদের 1,25,500 টাকা।
এটা আরো কিছু কমানো যাবে না?
এটা হচ্ছে আসলে আমাদের একদম যেহেতু ভিডিও করতেছি আমরা অফার প্রাইসে, একদম আমাদের লাস্ট আমাদের কস্টিং প্রাইসগুলো যেগুলো আমরা ওই প্রাইসে হচ্ছে পিসিটা দিয়ে দেখি আর কি।
এটার সাথে কোনো গিফট থাকবে না?
গিফট আমরা আসলে রাখতে পারি নাই, কারণ যেহেতু আমাদের একদম লাস্ট প্রাইস। তারপরে হচ্ছে আমরা ট্রাই করবো যদি কিছু থাকে আমাদের গিফট হিসেবে আমরা ওইটা অ্যাড করে দিব।
সো এত সুন্দর একটি বিল্ড ছিল আমাদের ফার্স্টে। তো চিন্তা করেন যে সেকেন্ড, থার্ড, ফোর্থ বিল্ডগুলো কত হেভি এবং কত ইন্টারেস্টিং হবে। চলুন চলে যাই সেকেন্ড বিল্ডটিতে।
এখন চলে যাব আমরা আমাদের পরবর্তী বিল্ডে। পরবর্তী বিল্ডের জন্য আমরা প্রসেসর হিসেবে রেখেছি আমাদের রাইজেন 7 এরই রাইজেন 7 7700, যেটা হচ্ছে আমরা 7700, 3 বছর ওয়ারেন্টি সহ 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, M5 এর একটা প্রসেসর। এর পরবর্তী কম্পোনেন্টে চলে যাব আমরা আমাদের মাদারবোর্ডে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা অ্যাজরকের B650M Pro RS। 4টা র্যাম স্লট পাবেন, 2টা NVMe slot সহ পাবেন, 3 বছর ওয়ারেন্টি সহ। এর পরবর্তী কম্পোনেন্ট চলে যাব আমরা আমাদের র্যামের মধ্যে। র্যাম হিসেবে রেখেছি হচ্ছে জি স্কিলের ট্রাইডেন্ট Z5 16 GB 6000 megahertz, যেটা হচ্ছে আপনার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। আর এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের এসএসডি। এসএসডি হচ্ছে আমাদের কিংস্টন ব্র্যান্ডের ক্যাসি 3000 512 জিবি এসএসডি, যেটা এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি সহ পাবেন। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি আমরা হচ্ছে গুনমির ব্র্যান্ডের RS750 white variant, যেটা এটা হচ্ছে 3 ফ্যানের আর হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের কুলার। এটাতে হচ্ছে আমরা কুলার রেখেছি ডিপ কুলের ক্যাসেল 240 EX ARGB white variant, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের একদম পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা কর্সেয়ার ব্র্যান্ডের CX550, যেটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি, 80+ ব্রোঞ্জ, এবং হচ্ছে আপনার এটা আপনার বার্ন ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আমাদের পরবর্তী কম্পোনেন্টটা হচ্ছে লাস্ট, যেটা আমাদের কেসিং। কেসিংটা হচ্ছে গেমডিয়াস ব্র্যান্ডের ট্যালোস E3 glass সহ যেটা, সেটা হচ্ছে আমাদের ফ্রন্টে গ্লাস পাবেন এবং হচ্ছে সাইডেও টেম্পার গ্লাস পাবেন। এটা হচ্ছে তিনটা ফ্যান থাকবে, সরি, তিনটা ফ্যান থাকবে, সামনে দুইটা থাকবে, পিছনে একটা ফ্যান থাকবে। আপনারা হচ্ছে সামনে সাইডে দুই পাশে হচ্ছে এটাতে গ্লাস পেয়ে যাবেন।
টেম্পার্ড গ্লাস পেয়ে যাবেন এবং উপরে হচ্ছে যে আইও পোর্টস এবং ম্যাশগুলো আপনারা।
সবগুলাই দেওয়া থাকবে, জি।
তো এই টোটাল বিলটার মোট কস্ট কত আসে?
আমাদের এই বিলটা হচ্ছে টোটালি আমরা এটা অফার প্রাইসে রাখতেছি হচ্ছে 1,05,500 টাকা।
একেবারেই।
একেবারে হচ্ছে রাউন্ড আর কি, 1,05,500 টাকা। তারপর হচ্ছে যদি আমাদের গিফট আইটেম কিছু থাকে আমরা ওটা ট্রাই করবো দিয়ে দেওয়ার জন্য।
এই সুন্দর বিল্ডটি দেখলাম, এখন নেক্সট কোন বিল্ডটি হতে পারে আপনারাও একটু গেস করেন। আর আমি চলে যাব রানা ভাইয়ের সাথে। রানা ভাই, আমাকে প্লিজ বলবেন যে নেক্সট আমাদের যে বিল্ডটি রয়েছে ওটার ভিতরে ইন্টারেস্টিং প্রোডাক্টগুলো কি কি রয়েছে। সো আমাদের থার্ড নাম্বার যে বিল্ডটি রয়েছে এটিও কিন্তু সম্পূর্ণ হোয়াইট একটি বিল্ড এবং এই বিল্ডে রয়েছে আমাদের 3060 জিপিইউ এবং রয়েছে 16 GB RAM, 512 GB SSD। So কোন কোন ব্র্যান্ডের আমাদের প্রোডাক্টগুলো রয়েছে সেটা সম্বন্ধে রানা ভাই আমাদেরকে প্লিজ একটু বলবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা হচ্ছে এখন প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, কি কি প্রোডাক্ট আমরা অ্যাড করেছি। আমরা তাহলে শুরু করি বরাবরের মতোই প্রসেসর দিয়ে। আমরা প্রসেসরটা রেখেছি এখানে হচ্ছে রাইজেন 5 এর 7500F যেটা প্রসেসর, এটা হচ্ছে আপনার বিল্ট ইন জিপিইউ ছাড়া। এটা হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেড, 3 বছর ওয়ারেন্টি সহ। এটাও M5 এরই একটা প্রসেসর। এটার সাথে হচ্ছে আমরা মাদারবোর্ড রেখেছি আমাদের এমএসআই ব্র্যান্ডের। এমএসআই ব্র্যান্ডের হচ্ছে 650M gaming wifi, যেটা হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে আপনার দুইটা র্যাম স্লট থাকবে এবং হচ্ছে দুইটা এনভিএমই এসএসডি স্লট থাকবে। এরপরে হচ্ছে আমরা যাব আমাদের পরবর্তী কম্পোনেন্ট, যেটা হচ্ছে আমাদের র্যাম। র্যামটা হচ্ছে আমাদের কিংস্টন ব্র্যান্ডের হোয়াইট কালারই। এটা হচ্ছে আপনার কিংস্টন ফিউরি বিস্ট 16 জিবি 6000 মেগাহার্টজ যেটা। এরপরে হচ্ছে আমাদের পরবর্তী কম্পোনেন্ট আমরা যাব যেটাতে হচ্ছে আমাদের এসএসডি। এসএসডিটা হচ্ছে আমরা লেনোভো ব্র্যান্ডের রেখেছি, লেনোভো LM960, এটা হচ্ছে 512 জিবি এসএসডি। খুবই ভালো একটা এসএসডি লেনোভো ব্র্যান্ডের। এরপরে হচ্ছে আমাদের পরবর্তী কম্পোনেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা চলে যাব আমাদের গ্রাফিক্স কার্ডে। গ্রাফিক্স কার্ডটা আমরা রেখেছি, এটা হচ্ছে কালারফুলের iGame 3060 ultra OC, যেটা হচ্ছে 3 ফ্যানের জিপিইউ, হোয়াইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পরবর্তী কম্পোনেন্টে চলে যাব আমরা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইতে। পাওয়ার সাপ্লাইটা রেখেছি হচ্ছে আমরা এখানে খুবই আলাদা একটা পাওয়ার সাপ্লাই রেখেছি। এটাও আমরা চেষ্টা করেছি হোয়াইট কালারটা ম্যানেজ করার জন্য। এই জন্য হচ্ছে আমরা সানলাইটের TG650 যেটা আছে হোয়াইট কালার, ওই পাওয়ার সাপ্লাইটা অ্যাড করেছি। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের কুলার। কুলারটা রেখেছি হচ্ছে আমরা জিগম্যাটেক ব্র্যান্ডের। জিগম্যাটেকের হচ্ছে লিকুইড কিলার X240 যেটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা।
এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের লাস্ট যে কম্পোনেন্টটা কেসিং বরাবর মতো, এটা হচ্ছে আমরা কেসিংটাও রেখেছি থার্মালের। এটা হচ্ছে থার্মালের হোয়াইট কালার কেসিং TP300W যেটা। এটা হচ্ছে আপনার ৪টা ফ্যান পাবেন, সামনে ৩টা থাকবে, পেছনে একটা থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং সামনে হচ্ছে মেশ থাকবে। খুবই সুন্দর একটা কেসিং। থার্মালের কেসিংগুলো আপনারা জানেন নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর কেসিংগুলো। তো সেখানে হচ্ছে আমরা হোয়াইট কালারটা অ্যাড করেছি। এই হচ্ছে আমাদের লাস্ট ৩ নাম্বার যে পিসিটা, ওইটা হচ্ছে কম্পোনেন্টগুলা।
এটার টোটাল কস্ট আমাদের কত আসছে?
আচ্ছা, এটা হচ্ছে আমরা অফারের লাস্ট প্রাইসটা রেখেছি হচ্ছে আমাদের একদম যদি আমরা অফার প্রাইসটা বলি, এটা হচ্ছে ১,১০,০০০ টাকা।
১,১০,০০০ টাকা একেবারে বরাবরের মতন, কম বেশিও করা যাবে না?
না, আসলে আমরা প্রাইসগুলো এমনভাবে করেছি যেটা আমাদের হচ্ছে একদম আমাদের নিজেদের প্রোডাক্টগুলো, মানে নিজেদের কস্টিং যেটা, আমরা যেটা হচ্ছে আমাদের ইম্পোর্ট থেকে নিব, হ্যাঁ, আমাদের কেনা যেটা, ওই প্রাইসটা আমরা হচ্ছে আপনাদের জন্য রাখার ট্রাই করেছি।
মানে যেটা শুধুমাত্র এই ভিডিওর এই ভিডিও দেখে যারাই আসবেন তারা কিন্তু এই ১,১০,০০০ টাকায় এত ভালো একটি বিল্ড পেয়ে যাবেন।
ওই ভিডিও।
সো ফোর্থ এবং লাস্ট যে বিল্ডটি রয়েছে ওটাতে কি থাকতে পারে, জাস্ট ইমাজিন। সো নেক্সট বিল্ডে আমরা চলে যাই, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই আমরা নেক্সট বিল্ড নিয়ে এখন আলোচনা করব।
সো এই হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফোর্থ নাম্বার যে বিল্ডটি রয়েছে ওইটা। এটা আমার মূলত একটি বস বিল্ড লেগেছে আমার কাছে, কারণ এটার ভিতরে 4070 সুপার দেওয়া এবং হচ্ছে 32 জিবি র্যাম এবং 1 টিবি পর্যন্ত এসএসডি রয়েছে। তো এটা মোটামুটি খুবই বড় একটি বিল্ড হতে যাচ্ছে, যার কস্ট হচ্ছে 2 lakhs plus। তো চলুন এইগুলার স্পেকগুলো দেখে নেওয়া যাক।
স্পেকগুলা দেখে নেব এখন আমরা। এটা হচ্ছে আমরা প্রসেসর রেখেছি, এটা হচ্ছে Ryzen 9 এর 7900X, যেটা হচ্ছে 12 কোর 24 থ্রেড। এটা হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ। এরপরে হচ্ছে মাদারবোর্ড রেখেছি আমরা MSI B650M Project Zero যেটা। এটা হচ্ছে মাদারবোর্ডটা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। এটা স্পেশালিটি হচ্ছে আপনার সব পোর্টসগুলো আপনার হচ্ছে ব্যাকে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার কানেক্টরগুলো, এগুলো সবগুলো হচ্ছে ব্যাক প্যানেলে থাকবে। যেহেতু ব্যাক প্যানেলে থাকবে, এটার জন্য সুবিধা হচ্ছে আপনার যখন কেবল ম্যানেজমেন্ট করবেন, আপনার সামনে কোনো কেবল দেখা যাবে না। এটা হচ্ছে আপনার একটা সুবিধা থাকবে।
এক সময় না, এখনো বলতে গেলে এটি হচ্ছে একটি বস মাদারবোর্ড, যেটার মনে করেন চাহিদা খুবই বেশি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কম্পোনেন্ট চলে যাব আমরা আমাদের র্যামে। র্যাম রেখেছি এখানে আমরা হচ্ছে 32 জিবি, যেটা হচ্ছে কিংস্টন ব্র্যান্ডের 16 জিবি করে, যেটা হচ্ছে 6000 মেগাহার্টজ, হোয়াইট কালার। এরপরে হচ্ছে আমরা যাব আমরা যে এসএসডিতে। এসএসডি রেখেছি কিংস্টন ব্র্যান্ডেরই NV3 1 TB যেটা, ওই ইয়াটা এসএসডিটা, সেটা হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি সহ।
এর পরবর্তী কম্পোনেন্টে যাব আমরা পাওয়ার সাপ্লাইতে। পাওয়ার সাপ্লাই যদি বলি, আমরা পাওয়ার সাপ্লাই রেখেছি হচ্ছে আমাদের থার্মালের, যেটা হচ্ছে থার্মাল রাইটের হচ্ছে TG750 white colour. যেহেতু আমরা হোয়াইট বিল্ডটা করতেছি, আমরা এখানে চেষ্টা করেছি একদম সবগুলোই আমাদের হোয়াইটগুলো ম্যানেজ করার জন্য। আমরা চলে যাবো এখন আমাদের পরবর্তী কম্পোনেন্ট গ্রাফিক্স কার্ডে। গ্রাফিক্স কার্ড আমরা রেখেছি হচ্ছে আমাদের গিগাবাইট ব্র্যান্ডের 4070 সুপার OCA variant, যেটা হচ্ছে আইস ভেরিয়েন্টটা, হোয়াইট কালার। এটা হচ্ছে 3 ফ্যান সহ, এটা হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের কুলার। এখানে আমরা সবগুলা কুলার থেকে আলাদা হচ্ছে একটা কুলার রেখেছি 360, এটা হচ্ছে থার্মাল রাইটেরই ফ্রোজেন ওয়্যার ফ্রেম, যেটা হচ্ছে আপনার 360 প্রো সিরিজটা। এটা হচ্ছে আপনার যে কানেক্টরটা আছে, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ পেয়ে যাবেন, কাস্টমাইজেবল। এর পরবর্তী কম্পোনেন্ট হচ্ছে আমাদের লাস্ট, যেটা আমাদের কেসিং এ চলে যাব। যেহেতু আমরা হচ্ছে প্রজেক্ট জিরোটা রেখেছি, ওটার জন্য হচ্ছে আমরা কেসিংটা চুজ করেছি হচ্ছে আমাদের পিসি পাওয়ারের আইসবার্গ GS 605 যে ভেরিয়েন্টটা হোয়াইট কালার ওইটা। এটা হচ্ছে আপনার 7টা ফ্যান পেয়ে যাবেন এবং উপরে হচ্ছে মেশ দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার এক্সট্রা মেশ একটা ভিতরে দেওয়া থাকবে অলরেডি, এটা আপনি চাইলে নিচে ইউজ করতে পারবেন। এ হলো আমাদের হচ্ছে লাস্ট বিলটা টোটাল। আর এটা হচ্ছে টোটাল আমরা প্রাইসটা রেখেছি টোটাল একদম অল কম্পোনেন্টগুলো সহ আমরা হচ্ছে 2,06,500 টাকা।
2,06,500 টাকায় এত ভালো একটি বিল্ড, আমি মনে করি না যে অন্য কোনো ব্র্যান্ডের থেকে আপনারা এটা এক্সপেক্ট করতে পারেন। শুধুমাত্র টেকল্যান্ডে এটা পসিবল। সো দেরি না করে চলে আসুন আমাদের যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন আমাদের মাল্টিপ্লান লেভেল 8 এর ব্রাঞ্চে স্পেশাল ডিসকাউন্টের জন্য। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত কি রইলো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।